হে ঈশ্বর, আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও, আর দেখো আমাতে দুষ্টতার পথ পাওয়া যায় কিনা এবং সনাতন পথে আমাকে গমন করাও। তিনি আরও কহিলেন, মানুষের হইতে যাহা বাহির হয় তাহাই মানুষকে অশুচি করে, কেননা ভিতরে হইতে মানুষদের অন্তঃকরণ হইতে কুচিন্তা বাহির হয়। ব্যভিচার, লোভ, দুষ্টতা, কুদৃষ্টি, নিন্দা, অভিমান ও মূর্খতা, এই সকল মন্দ বিষয় ভিতর হইতে বাহির হয় এবং মানুষকে অশুচি করে। তোমার কার্যের ভার সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে তোমার সংকল্প সকল সিদ্ধ হইবে। কারণ সদাপ্রভু কহেন, আমার সংকল্প সকল ও তোমাদের সংকল্প সকল এক নয়, এবং তোমাদের পথ সকল ও আমার পথ সকল এক নয়। সমস্ত রক্ষণীয় অপেক্ষা তোমার হৃদয় রক্ষা করো, কেননা তাহা হইতে জীবনে উদ্গম হয়। আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নিত্য নীতিকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ। অবশেষে হে ভ্রাতৃগণ, যাহা যাহা সত্য, যাহা যাহা ন্যায়, যাহা যাহা প্রীতিজনক, যে কোনো সদ্গুণ ও যে কোনো কীর্তি হোক, সেই সকল আলোচনা করো।
হে সদাপ্রভু, তুমি আমাকে অনুসন্ধান করিয়াছ, আমাকে জ্ঞাত হইয়াছে। তুমি আমার উপবেশন ও আমার উত্থান জানিয়েছ। তুমি দূর হইতে আমার সংকল্প বুঝিতেছ। মানুষের সকল পথেই নিজের দৃষ্টিতে সরল, কিন্তু সদাপ্রভু হৃদয় সকল তুল্য করেন। কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্য সাধক, এই সমস্ত দিব্যধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ এবং প্রাণ ও আত্মা, গ্রন্থি ও মজ্জা এই সকলের বিভেদ পর্যন্ত মর্ম ভেদী এবং হৃদয়ে চিন্তা ও বিবেচনা সূক্ষ্ম বিচারক। তোমার চরণের পথ সমান করো, তোমার গতি ব্যবস্থিত হোক। কিন্তু ভ্রাতৃগণ, আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে আমি তোমাদিগকে বিনয় করিয়া বলি, তোমরা সকলেই একই কথা বলো, তোমাদের মধ্যে দলাদলি না হোক, কিন্তু এক মনে ও এক বিচারে পরিপক্ক হও। কারণ মনুষ্যের বিষয়গুলি মানুষদের মধ্যে কে জানে? কেবল মানুষের অন্তরস্থ আত্মা জানে। তেমনি ঈশ্বরের বিষয়গুলি কেহ জানে না, কেবল ঈশ্বরের আত্মা জানেন। একটি পথ আছে যাহা মানুষের দৃষ্টিতে সরল, কিন্তু তাহার পরিমাণ মৃত্যুর পথ। কেহ আপনাকে বঞ্চনা না করুক। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি আপনাকে এই যুগে জ্ঞানবান বলিয়া মনে করে, তবে সে জ্ঞানবান হইবার জন্য মূর্খ। আমি নিজ চক্ষু সহিত নিয়ম করিয়াছি, অতএব যুবতীর প্রতি কটাক্ষপাত কেন করিব? অতএব তোমরা আপন আপন মনের কটি বাঁধিয়া মিথ্যাচারী ও এবং যীশু খ্রীষ্টের প্রকাশকালে এই অনুগ্রহ তোমাদের নিকটে আনীত হইবে, তাহার অপেক্ষাতে সম্পূর্ণ প্রত্যাশা রাখো। আর প্রার্থনাকালে তোমরা অনর্থক পুনরুক্তি করিও না, যেমন জাতিগণ করিয়া থাকে, কেননা তাহারা মনে করে বাক্য বাহুল্য তাহাদের প্রার্থনা উত্তর পাইবে। দুষ্ট আপন পথ, অধার্মিক আপন সংকল্প ত্যাগ করুন এবং সদাপ্রভুর প্রতি ফিরিয়া আসো, তাহাতে তিনি তোমার প্রতি করুণা করিবেন। আমাদের ঈশ্বরের প্রতি ফিরিয়া আসো, কেননা তিনি প্রচুর রূপে ক্ষমা করিবেন। এই জন্য আমি তোমাদিগকে বলিতেছি, কি ভোজন করিব, কি পান করিব বলিয়া প্রাণের বিষয়ে, কিংবা কি পরিব বলিয়া শরীরের বিষয়ে ভাবিত হইও না। বৃক্ষ হইতে প্রাণ ও বস্ত্র হইতে শরীর কি বড় বিষয় নয়? বস্তু আমাকে ও অনুগ্রহ দত্ত হইয়াছে, তাহার গুণে আমি তোমাদের মধ্যবর্তী প্রত্যেক জনকে বলিতেছি, আপনার বিষয়ে যেমন বোধ করা উপযুক্ত, কেউ তদপেক্ষা বড় বোধ না করুক। কিন্তু ঈশ্বর যাহাকে যে পরিমাণে বিশ্বাস বিরত করিয়াছেন, তদনুসারে সে সুবোধ হইবার চেষ্টায় আপনার বিষয়ে বোধ করুক।